আমার আল্লাহ সূরাতুন নূরের 19 নম্বর আয়াতের মধ্যে কতই না সুন্দরভাবে এই এলান করে দেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশীআল ফাহিশা। ইন্নাল্লাযীনা, নিশ্চয় যারা, ইউহিব্বুনা, পছন্দ করে, ইউহিব্বুনা, যারা চায়, আন তাশীআল ফাহিশাতা, ফাহিশা তথা অশ্লীল কার্যাবলী, এগুলো ছড়িয়ে যাক, ছিটিয়ে যাক, এগুলো প্রতিষ্ঠিত হয়ে যাক। ফিল্লাযীনা আমানু, যারা ইমানদার, যাদেরকে আল্লাহ ইমানদার হিসেবে সাব্যস্ত করেছেন, যাদেরকে আল্লাহ ঈমান দিয়েছেন, ইমানদারদের মাঝে এই অশ্লীলতা, এই বেহায়াপনা, এই নাচ গান এগুলো প্রতিষ্ঠিত হয়ে যাক, এটা যারা চায়, আমার আল্লাহ বলেন, লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ বলেন, লাহুম আযাবুন আলীম, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। তাদের জন্য রয়েছে আযাবুন আলীম, মহাশাস্তি, যন্ত্রণাদায়ক শাস্তি। শুধু আখেরাতে নয়, আল্লাহ বলছেন ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখেরাতে। যারা দুনিয়ার জমিনের মধ্যে ইমানদারদের মাঝে, মুসলমান সমাজে এই অশ্লীলতা, বেহায়াপনা, নাচ গান, ব্যান্ড প্যাকেজের আয়োজন করে, যারা এই ফাহেশা কাজগুলো ছড়িয়ে ছিটিয়ে দিতে চায়, আল্লাহ বললেন, দুনিয়া আখেরাত তার আমি বরবাদ করে দেব। জোরে বলুন নাউজুবিল্লাহ। তার দুনিয়া আখেরাত বরবাদ। দুনিয়ার জমিন থেকে যাওয়ার সময় ঈমান নিয়ে যেতে পারবে না। কাল হাশরে এই অশ্লীলতা, বেহায়াপনা, কোনো একটি সুন্নাহ তথা বিবাহকে কেন্দ্র করে যারা ব্যান্ড প্যাকেজের আয়োজন করে, অশ্লীলতা বেহায়াপনার আয়োজন করে, তারা দুনিয়া থেকে ঈমান নিয়ে যেতে পারে না, আর আখেরাতে চিরস্থায়ী শাস্তি হিসেবে আল্লাহ জাহান্নাম নসিব করেন। জোরে বলুন নাউজুবিল্লাহ।